আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমাদের ধান থেকে চাউল বানাইতে, কারণ গ্রাম অঞ্চলে আধুনিকভাবে যে ধান থেকে চাউল উৎপন্ন করে, ঢাকা শহরে তো আর এইভাবে না, আমরা চাউল কিনি ঢাকা শহরে। তো আমরা চলে আসছি ধান ভাঙাইতে। ধান ভাঙায় গুঁড়ো আলাদা হবে, ধানের যে হচ্ছে গুঁড়োটা হয় সেটা আলাদা করবো এবং হচ্ছে চাউলটা আলাদা করব। আমি আসছিলাম একাই, তো যে কাকুরে দেখতেছেন যে একা একা কাজ করতেছে তার সাথে আমি একটু হেল্প করছি। হেল্প করার সত্ত্বে সে আপনারা দেখতে পাচ্ছেন যে সে অনেকটা কষ্ট করে, কারণ সে সারাদিন ধরে এটাই করে। তার সাথে যে ধান নিয়ে আসে তাই হেল্প করে হালকা। তো আমি নিয়ে গেছিলাম, তখন আমি আলহামদুলিল্লাহ আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে তখন এই ছিল না, ভিড় ছিল না। তো আমি তার সাথে একটু সিরিয়ালটা পেয়েছি, কারণ অন্য সময় গেলে পরে সিরিয়াল অনেক বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ তখন সিরিয়াল ছিল না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গুঁড়ো কিন্তু আলাদাভাবে দেওয়া হচ্ছে। আর এখানে খালি ধান না, হলুদ ধান, তারপর হচ্ছে চাউলের যে গুঁড়ো করা, মানে চাউলের গুঁড়ো বানানো হয়, এখানে সব কিছু করা হয়। তো আমি তো সচরাচর ওইভাবে চাই না, তো আমি একাই গেছিলাম নিয়ে। আমি সচরাচর চাই আমার সাথে লোক যায়, যারা যায় তারাই হচ্ছে সব কাজ করে, আমি কিছুই করতাম না। তো ভাবলাম যে এখন নিজের নিজে করাই ভালো, তো নিজের নিজেই করতে গেছিলাম। তাও বিশেষ একটা প্রয়োজন কি যে আমার জীবনে ফার্স্ট টাইম আমি গেছিলাম হচ্ছে সাইকেলে। গ্রাম অঞ্চলে সাইকেল পাওয়া যায়, সাইকেলে করে ধান পিছনে এবং সামনে বেঁধে নিয়ে আমি হাঁটতে হাঁটতে গেছিলাম। দেখুন কিভাবে সেই ধান ভেঙে চাউল করা হয়। সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং সবই বুঝতে পারবেন যে কিভাবে কি করা হয়। ধান কিন্তু একবার দিলে কিন্তু হয় না, দুইবার করে দিতে হয়। দুইবার দিলে চাউলের সাথে ধান থাকে না, সুন্দরভাবে পরিষ্কার হয়। এবং লাস্টে কিন্তু আমাদের গুঁড়া দিতে হয়, গুঁড়া না দিলে কিন্তু এটা পরিষ্কার হয় না, ধান বা চাউল ভিতরে থেকে যায়। চাউলের জন্য দুইবার দেওয়া লাগে।
দেখছেন সে মুরব্বি হয়ে গেছে, তারপর সে কিন্তু একা একাই সবকিছু করতেছে। জাস্ট আমি একটু হালকা হাতে দিয়েছিলাম। দেখছেন চাউল কিন্তু অলরেডি গুঁড়ো হয়ে আসছে। এই যে আমার হাতে কিন্তু চাউল অলরেডি গুঁড়ো হয়ে আসছে। আর এইবার দিলেই কিন্তু হচ্ছে ফুল চাউল চলে আসবে আর গুঁড়ো আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, এখান থেকে আমারও অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। গ্রাম অঞ্চলে যে মানুষগুলো কি কষ্ট করে, এটা থেকে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। এখন কিন্তু তার বস্তা করতেছে, এটা কিন্তু আমার একবার ধান থেকে চাউল হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু আর সাথে সাথে চাউল আর চাউলের সাথে যে ধান থাকে, ওই ধানের যে গুঁড়াটা কিন্তু নাই, গুঁড়াটা আলাদা হয়ে গেছে অলরেডি।